অত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক আমাদের প্রধান অতিথিকে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের প্রধান অতিথিকে বরণ করে দিচ্ছেন আমাদের পাকুড়িয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল কাদের মোল্লা এবং সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান কামাল সহ অনেক নেতৃবৃন্দ আমাদের প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে দিচ্ছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা বসে যান প্লিজ, আমার হাতে সময় নেই। আমি অল্প এক মিনিট, প্লিজ সময় নেই, প্লিজ সময় নেই। আমরা এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান কথা নিয়ে আসছেন চারঘাট বাঘার জননন্দিত জননেতা, মজলুম জননেতা, এক দফা আন্দোলনের রূপকার, রাজশাহী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আবু সাইদ চাঁদ ভাইকে 1 মিনিট বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাঘা থানায় পাকুড়িয়া ইউনিয়ন আয়োজিত আজকের এই ইফতার পার্টির সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মাহে রমজান, এই রমজানের পবিত্রতা আমরা সবাই বজায় রাখবো এবং এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্দার মাস, আপনারা সবাই বেশি বেশি নামাজ পড়বেন, রোজা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্দাকাটি করবেন। আর যেহেতু রাজনীতি করে দু একটা কথা বলতে হয়, আপনারা জানেন যে আমার নেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাবেশে অনলাইনে তিনি নেতা সম্মানী নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছে যে কোনো চাঁদাবাজি, লুটতাস, দখলবাজ এগুলো দখল করা যাবে না, এখান থেকে আপনারা বিরত থাকেন। যদি বিরত না থাকেন তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রধান অতিথি, তিনি অত্যন্ত সুন্দর কথা বলছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে দোয়া করার জন্য আমাদের অন্যতম ওলামা যুগ্ম আহ্বায়ক জনাব সাজিদুর রহমান ভাইকে তিনি অনুরোধ করছি।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আজকে 3 নং পাকুড়িয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, বিভিন্ন বিএনপির বিভিন্ন সকল পর্যায়ের নেতাকর্মীকে আপনি সুস্থ রাখুন। আল্লাহ, তারা যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলতে পারে তৌফিক দান করে দিন।
আবু সাইদ চাঁদ ভাইকে 1 মিনিট বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।